Hello guys, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করতেছি সবাই খুব ভালো আছো আর আমি অনেক ভালো আছি। আরও নতুন একটা ব্লগে তোমরা সবাই welcome জানাইতেছি। I hope আমার আজকের এই ব্লগটা তোমাদের কাছে খুব ভালো লাগবো। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিবা আর কমেন্ট করে জানাইবা যে কেমন লাগছে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছো না, প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবা। আর দেখো এখন বাজে ঘড়িতে সকাল পাঁচটা, আর এখন থেকে কিন্তু ব্লগটা শুরু করলাম। পুরো ব্লগের সঙ্গে থাকো, ব্লগটা দেখতে থাকো। তো দেখো সবার প্রথম আজকে ঘুম থেকে উঠাই না, আগে উঠানটা গোবর দিয়ে একটু ছিটা দিলাম, দিয়ে সেটা বারান্দায় একটু মুছছি। তো মুছছে সাইডে দেখতেছি এই যে মুরগগুলি দেখতেছো আমার এটি ঘরের মধ্যে এতটাই তুলফাল আরম্ভ করছে যে দরজাটা না খুললেই পারতাছিলাম না। তো দরজাটা খুললে এটা একটু খাবার দিলাম। তো সকাল সকাল এটিতে যদি একটু চাল টাল না দেই না, তো দেখবা বারান্দার উপরে আটবো আর পটি করবো। তো এই লেগে এটির আগে খাবার দিয়ে সেটা এখান থেকে মানে খাবারটা খাইয়া দেখবো একটা ওই জায়গা থাকতো না, সবগুলি কই দিচ্ছে না জঙ্গলে টঙ্গলে ঘুরবো। তো এই লিগে সবার আগে তাড়াতাড়ি খাওয়াইলাম। তো খাওয়াই সেরা এদিক দিয়ে দেখো আমরা চা টিফিনটা করণের লিগে আয়া পড়ছি। তো আজকে না একটু তাড়াতাড়ি করে কাজ দিয়ে করতেছি, তো তার কারণ একটাই, তোমরা একটু পরে জানতার পাশে কেল লিগে এত তাড়াতাড়ি করে কাজ দিয়ে করতেছি। তো তার মধ্যে আজকে কিন্তু আমি উঠানটারও ঝাড়ু দিছি না, কারণ উঠানটা ঝাড়ু দিয়ে আইতে পারলে না অনেকটা দেরি হয়ে যেত গেলে আর বেলা হয়ে যেত গা। তারপরে আমার একটা কাজ আছে যা এটা করণের লেগে আমি আজকে একটু সকাল সকালই কাজটা শুরু করলাম। তো ওই দিক দিয়ে সাডারে সাইকা নিয়েছি। আর দেখো একটা বিস্কুটের প্যাকেট এটা কালকে রাত্রে আনছিল। তো এটা আনছে পরে না আমি লগে লগে কালকে এটা ডিবির ভিতরে লইতাম পারছিলাম না, কারণ অনেকটা রাত্র হয়ে গেছিলো, বড় আইসে আর এদিকে মামুনিও ওইটা কান্না করতেছিল। তো এটা ডিবির ভিতরে এমনিতে অনেকটি বিস্কুট আছিল দেখা লইছি না। তো এটা আজকে সকালবেলায় না বাংছে, আর বাইঙ্গা দেখি এর মধ্যে না অনেকগুলো পিঁপড়া উঠে গেছে গা। আর আমরা বাড়িতে না অনবরত পিঁপড়া গো, এই পিঁপড়ার লেগে না আমি কোনো জিনিসই রাখতাম পারি না, যেটা রাখি এটার মধ্যেই দেখবো পিঁপড়া একদম লাইন ধরে থাকে। তো তারপরে দেখো সবাই মিলে চা টিফিন খাইছি। তো খাওয়ার পরে এদিকে আইলো মাছ দাদা, তো তাদের থেকে কিছু মাছ রাখতেছি, কারণ আমরা যে ঘরের যে সামনে গ্রিলটা, এই গ্রিল আনা হইব আজকাল, গ্রিল লাগানি হইব। তো তার লেগে যে লেবার আইব তো তারা খাওয়া দাওয়া করবো, তো তার কারণে আমি একটু তাড়াতাড়ি করে রান্নাটা করতেছি। তারপরে লেবারে খাইবো যেহেতু অনেকগুলো পদও রান্না করন লাগবো, আর বড় একটা মাছও আনছে, তো এই মাছটা মাছ দাদা কাটতেই দেওয়া গেছে। আর এমনিতেও না আজকে তিন বছর ধরে আমরা তাইনের থেকে মাছ রাখতেছি।
তো যখনই আমরা মাছের দরকার পড়ে তাই নাহলে একটা ফোন করে দিলে বাড়িতে আইয়া সেটা মাছ দিয়ে যাইব। তো এদিক দিয়ে দেখো মাছ ভাজা করতেছে। আর না আমি না মানে সারাক্ষণ সকাল থেকে এত দৌড়ে দৌড়ে কাজ করতে করতে এমনভাবে ঘাইমা গেছি গা যে রান্না করার আগে নাইটিটা একটু পাল্টায় সেটা রান্না করতাম বইছি, মানে এতটাই গরম লাগতেছিল নাইটিটা চেঞ্জ করলাম। তো কইরা নাইটিটা ধুইয়া দিছি, ধুইয়া সেরে এদিক দিয়ে রান্না করতেছি। তো আজকে মা আলু দিয়ে মাছের ঝোল করুম, মাছ ডাইল, তারপরে এটা শুটকি হইব আর মাংস হইব। তো আমি না সবগুলি পদ আজকে রান্না করতাম না, কারণ কি লিগা আমার একটা কাজ আছে। তো কাজটা হয়েছে যে একটা বার্থডে কেকের অর্ডার আছে। তো যেহেতু আমি কেকটা বানামো তার লিগে না আমি সবটি রান্না করতাম না, যদ্দূরা পারি রান্নাটা গুছায় কইরা রাখবো, বাকিটা পরে করবো নাহলে মা করবো। তো এরকম করি না কাজটা করন লাগতেছে, কারণ সবগুলো রান্না কইরা যাইতাম মিলে না কেকটা বানাইতে অনেকটা দেরি হয়ে যাইব গা। আর তারপরে বড় আবার গাড়ি নিয়ে বাইরে যাবো গা, কারণ বরের কাছে কেকটা আমার দিয়া দেওয়ান লাগবো। তো এই দিক দিয়ে দেখো রান্না করানোর লিগে না আমি সব মশলাপাতিগুলি মিক্সার করে রাখছি আর মরিচটাও করে রাখছি। যেহেতু মাংস রান্না করা হইব তো এই লিগা এক লগে মরিচটা করছি। তো এদিক দিয়ে মাছের ঝোলের লেগে দেখো মাছগুলো বাজ্যা লাইছি আর আলুটিও বাজ্যা রাখছি। আর এর আগে না মাছটারও কুইটটা রাখছিলাম, কারণ সকালবেলা ঘুম থেকে উঠে সেটা মাছটারও আমি আগের থেকে রেডি করে রাখছি। যেহেতু মাছ ডাল করো, মাছ কিন্তু করতে অনেকটা ভেজাল, ভাজন লাগে, চুরন লাগে, কারণ লাগে, তারপরে গুঁড়ি কুড়ন লাগে, মানে মাছটারে কুড়ন লাগে। তো এত কিছু করানো অনেকটা সময় দরকার। তো এটি সকাল সকালে করছি, তো এগুলি তোমরা লগে আজকে আর শেয়ার করছি না। তো এদিক দিয়ে দেখো মাছের ঝোলের লেগে প্রথমে কিছু পেঁয়াজ ভালো করে ভাজা নিচে, তার মধ্যে মরিচ, আদা, একটু পেঁয়াজ বাটা আর একটু জিরা ধনিয়া অল্প অল্প করে দিছি। দিয়া সেরা এবার আলুগুলি দিয়া দিছি, দিয়া সেটা একটু ঝুল দিয়া দিছি। বেশি ঝুল দিতাম না, যেহেতু মানে অনেকগুলি পদ হইব, তো তিনটা চারটা তরকারি হইব, যে লিগে একটু কম করে ঝুল দিছি। তারপর মাছগুলি দিয়ে সেরে নামাইলাম। আর লেবারে না তিনজন লেবার খাইব, তো আমরা আছি চারজন, তো সকাল দুপুর দুইবেলা খাওয়াইব, তো তার লেগে মাছটা একটু বেশি করে দেওয়ান লাগছে, বারবার কে আর রান্না করব। তো এদিক দিয়ে তো মাছ তরকারি হয়ে গেছে গা। আর এদিক দিয়ে দেখো মাছের লেগা জল একটু গরম করছি, করে আবার মাছের গুঁড়া দিয়ে আস্তে আস্তে দিয়ে দেবো। আর এক লগে দিলে না দেখবো দলা হয়ে যাইব গা, তো তার লেগে আমি আস্তে আস্তে করে দিতাছি, বেশি এক লগে ধাড়াহুড়া কইরা দিছি না। আর এদিকে কিছু রসুন ছুলাইতাছিলাম বয়া বয়া, কারণ মাছটা সিদ্ধ হইতে হইতে রসুনগুলো চুলাই রাখা দিই, কারণ আদাটা আর মরিচটা তো পেস্ট করে লাইছি আর রসুনটা পেস্ট করা হয়েছে না। তো ভাবলাম যে মাছটা সিদ্ধ হইতে হইতে রসুনটা পেস্ট করি আর রসুনটা মিক্সার করে রাখা দেবো। যেহেতু বর মামনি নিয়ে স্কুল থেকে আসার সময় মাংসটা আনবো, তো ভাবলাম মাংসটা আনলে হয়তো মা রান্না করে লাগবে, যদি সবগুলি রেডি করে রাখা দিই তো মা রান্না করতে পারবো, তো তার লেগে এগুলি রেডি করে রাখতেছি। আর এদিকে দেখো মাছের মধ্যে কিন্তু সব কিছু দিয়ে নামাই লাইছি, আবার ফুরনটা দিয়ে ওনার বাকি রইল। তো তার মধ্যে কিছু তেজপাতা আর শুকনো লঙ্কা দিয়ে দিয়ে সেটা একটু ভাজা নিতেছি। আর এখন কিছু পেঁয়াজ কুচি দিলাম, আর একটু ফোড়ন দিয়ে অনেক লেগে পাঁচ ফোড়ন দেবো, দিয়ে সেটা মাছটারে ফোড়ন দিয়ে দেবো।
আর আগে থেকে না মাছটা সিদ্ধর মধ্যে মাছের মাথা লবণ মরিচ হলুদ জিরা দইনা আদা বাটা এগুলি দিয়ে রাখছিলাম। তো এদিকে মাছ হয়ে গেছে গা, তো ভাবলাম যে আবার এগুলি একটু পরিষ্কার করে রাখা দিই, যেহেতু গ্যাসের মধ্যে রান্না করছি না, না করলেও তো এই যে লাকড়ি চুলাতে রান্না করি, তারপরে কিছু উড়াই না ছাই আয়া পড়ে পড়ে এগুলিও বইরা থাকে, তো এগুলি একটু মুচ্চা রাখতাছি। না রান্না করলেও না একটু মুচন লাগে, যেহেতু মাটির চুলাত রান্না করি। আর এই কাঠের উনুনে রান্না করার সময় যে দেখবা লাকড়ি কতগুলি ছাই উইরা উইরা পড়ে, এগুলি পড়েও কিন্তু আরও ঘর একদম নোংরা হয়ে থাকে। আর দুদিন পর পরই দেখো একদম আলগোনা হয়ে জায়গা। তো এই জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করে তরকারিগুলি রাইখা দেবো, কারণ তরকারি যেহেতু এখন গরম তো মিক্সির ভিতরে নিতাম না। আর মিক্সারের ভিতরটা একটু পরিষ্কার করুম, একটু দেখো নোংরা হয়ে রয়েছে, কারণ কালকা যে দুধের ডেকটা আছিল এটারে এমনিতে রাখা হয়েছিল, তো তার লেগে একটু কালিও লেগে আসিল। তো এদিকে তরকারিগুলি রাখা দিতেছি। দেখো আমার তরকারি কিন্তু মাছ ঝোলটা হয়েছে, আর এলো গিয়ে এদিকে মাছ ডাইল হয়েছে, তারপরে আর একটু মাছের ডিম ডিম দিয়ে সেটা একটা ভর্তার মতো করছি। এই তিনটা তরকারি এখন নামাইছি, আর মা পরে মাংসটা রান্না করব আর এটা শুটকি রান্না করব, তো তার লেগে সব কিছু আমি গুছায় রেখে রাখছি। তো আবার দেখো এই ঘরটা একটু ভালো করে ঝাড়ু দিয়ে সেটা একবারে বাইরে যাবো গা। রান্নাঘরে মোটামুটি বেজাল শেষ, তারপরে সকালে খাওয়া দাওয়াটা করে সেরে কেক বানাইতাম যাবো। আর আমি না কেক বানানোর সময় না কীরকমভাবে বানাই কেকের রেসিপি কিন্তু তোমরা লগে শেয়ার করছি না এখনও, মানে তোমরা আমি কইছি যে যদি কেউ আমার কেকের রেসিপি দেখতে পার মানে চাও অবশ্যই তোমরা আমার এটা কমেন্ট করবে। তো এমনভাবে কেউ কমেন্ট করছে না যে আমার কেকের রেসিপি দেখতে চাইতে, তার লেগে আমি শুধু ডিজাইনটাই শেয়ার করি। আর রেসিপি শেয়ার করতে গেলে তো বিশাল ব্যাপার, আলাদা একটা ব্লগ করণ লাগবো, কারণ এটা কেক বানাইতে ম্যাক্সিমাম কমপক্ষে হইলেও আমার মানে আমি যেহেতু নতুন আমার লেগে দুই আড়াই ঘন্টার মতো টাইম লাগে একদম শুরু থেকে শেষ পর্যন্ত এটা তৈরি করানোর সময় এতটাই টাইম লাগে। তো আবার ঘরটারে ভালো করে ঝাড়ু দেবো, দিয়ে সারে কেক বানাবো। আর আজকে বার্থডে কেক বানাইছি একটা, আর একটা নর্মাল এমনিতেই কেক বানাইলাম, আর ঘরের খাওয়ানোর লেগে একটা কেক বানাইছি, দুইটা কেক বানানো হয়েছিল। তো এই দিক দিয়ে দেখো আবার ঘর ঝাড়ু দিয়ে সেরা দেখলাম গাড়ি আয়া পড়লো, যে গ্রিলটা আনছে দেখো তোমরা, এই গ্রিলটা আনা হয়েছে। তো এই গ্রিলটা কিন্তু অনেকটা ওজন হয়েছে, দুশো একত্রিশ কেজি, বুঝতেই পারতেছো কতটা ওজন হইব। তো গ্রিলটা দেখতে কিন্তু অনেকটা ভালো লাগতেছিল, আমার আমার কাছে খুবই ভালো লাগতেছিল। তো এটা সবাই মিলে আবার হাতাহাতি করে নামাইবো। আর এখন কিন্তু ঘড়িতে কয়টা বাজে তোমরা কই দেখো, দশটা বাজে। তো দশটা দেখো আমি পাঁচটা থেকে দশটার মধ্যে কিন্তু মোটামুটি আমার বেশ অর্ধেক কাজ কমপ্লিট করে লাইছি। তো আবার গাড়ি আয়া পড়ছে, আবার গ্রিলটা নামাই সেটা দেখবো মিস্ত্রিরাও গ্রিল লাগাইবো।
তো প্রথমত গ্রিলটা নিয়ে এই ওয়ালের লোকই রাখছে, যেহেতু মিস্ত্রি এখনও আইসে না। তো মিস্ত্রি আয়া সেরা এদিকে কিছু কাজ টাজ করছে, ওয়ালটা একটু সাদা করলো। তো করে সেরা এবার সবাই মিলে আবার ধরাধরি করে এখানে নিয়ে লাগাইলো। তো গ্রিলটা লাগানোর পর না এই জায়গার যে মানে গ্ল্যামারটাই বাইরে গেছে গা, দেখতে অনেকটা সুন্দর লাগতাছিল। যে খোলা মাটা যেরকম লাগে এরকম তো কেমন লাগে, আর একটা গ্রিল দিয়ে লাগানোর পরে দেখো এই জায়গার সৌন্দর্যটা যখন আরেকটু বাইরে গেছে গা লাগে। তো তারা এই দিক দিয়ে এই কাজগুলি কইরা সেরে দুপুরবেলা খাইবো। তো তারা দুপুরবেলা খাইবো, তখন তো আমার আবার খাওয়ার দেওয়ান লাগবো। তো তার আগে আমি আবার কেকটি বানাইতেছি। তো কেকটা বানানোর আগে স্নান টান সাইরা লাইছি। তো কেক বানাইতাম বসি প্রায় বারোটা বাজে। তো এদিকে এদিকে একটা কেক, এটা নর্মালি একটা ঘরে খাওয়ানোর লেগে করছিলাম, কারণ মামুনি অনেক দিন ধরে কইতাছিল যে একটা কেক খাইবো। তো এটা এমনি সিম্পলভাবে বানাইছি। আর যে অর্ডারের কেকগুলি আছে এগুলি আবার তোমরা দেখো কেমন হয়েছে অবশ্যই কইবা। এই কেকটা একটা অর্ডারের, তো রেড জেল কেক বানাইছি, ম্যাঙ্গো ফ্লেভার দিয়ে কেকটা বানাইছি। তোমরা দেখে অবশ্যই কিন্তু জানাবে যে আমার কেকটা কীরকম লাগছে। তো বন্ধুরা তোমরা দেখলা তো এই একা সংসারটারে গুছাইয়া গাছাইয়া কাজগুলি কইরা কীভাবে বুদ্ধি খাটিয়ে আবার কিছু সময় বাইর করি, কইরা সেরে নিজের পছন্দের কিছু জিনিস বানাই। যেহেতু কেক বানানো শিখছি, এই রেসিপিটা কীভাবে বানাই, কীভাবে করি, অর্ডার দেওয়ার লেগে কীভাবে প্রস্তুত করি। তো আমি না আমার সংসারের কাজগুলি কিন্তু এমনি করি। ভোর পাঁচটার থেকে উইঠটা একা হাতে বুদ্ধি খাটিয়ে সমস্ত কাজ গুছায় করি, কইরা সাইরা এই যে নিজের অর্ডারের কিছু কাজ এগুলিও করি। তো এগুলি টাইমের মধ্যে করি বলেই না সব কিছু একসাথে গুছায় করতাম পারি। যদি টাইমের মধ্যে না করতাম পারতাম তাহলে কিন্তু সবগুলি গুছায় করতাম না। যদি আবার আমার রান্না বান্না আমি দেরি করে করতাম তাহলে এই কাজটা আমি এখন করতাম পারলাম না হইলে তো অর্ডারটাও দিতে পারলাম হোক না হইলে। তো যেহেতু সকালবেলা থেকে কাজগুলি শুরু থেকে আমি টাইম টু টাইম গুছায় করি, তো তার লিগে না অনেকটা সময় পাই অনেক কিছু করণের লিগা, নিজের হাতের কাজের জিনিস অনেক কিছু করণের লিগা সময় এক্সট্রা বাইর করি। তো তারপর দেখো সব শেষে সন্ধ্যেবেলা একটু মাসি বাড়ি গেছি। তো এখানে গিয়ে সেটা দেখি মাসি আর মেশু তারা বুরিন্দা বানাইতে আসে। তো বাড়িতে কীভাবে বুরিন্দা বানায় এটাও তোমরা লাগে একটু রেসিপিটা শেয়ার করলাম। দেখো এখানে কিছু বেসন গুইলা নিছে, আর এভাবে একটা ছাকনার মধ্যে বেসনটা ডাইলা ডাইলা তেলে দিতেছে, আর মাসি এদিকে সাইকা সাইকা নিতেছে। তো এই রেসিপিটা কিন্তু বেশ ভালো, ভাবলাম আমিও একদিন ট্রাই করুম, কারণ আমি তো কোনো সময় এরকম বানাইছি না। তো মেশু বানাইতেছিল। তো এই দিক দিয়ে দেখো একটা শিরা কইরা নিছে, আর শিরার মধ্যে বুরিন্দাগুলি দিয়ে দিব। এই যে দেখো অনেকগুলি বুরিন্দা হয়েছে, বুরিন্দাটি দেখতে কিন্তু অনেকটা সুন্দর লাগতেছিল। তো যদিও এটা একদম দোকানের মতো না হোক, হইলেও না ওই যে প্যাকেটের দশ টাকা বিশ টাকা করে বুরিন্দা পাওয়া যায় এরকম হয়েছিল, খাইতে কিন্তু অনেকটা ভালো লাগছে। প্রথমবার তো মানে শিরাটা আর একটু হইলে একদম দোকানের মতো ভিজা বিরিন্দার মতো হইলে হইলে। তো আবার মেশু খায়া মেশুই কইতাছে যে খুব সুন্দর হয়েছে। তো আজকের ব্লগটা আর বড় করতাম না, এখানে শেষ করতেছি। Tata, bye bye.